এখন তো দেখছি প্রশাসনের লোকের এক একজন আল্লাহর ওলি হয়ে গেছে। এক একজনের ভাব কায়দা দেখে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির বাপ। পাঁচ তারিখের আগে দেখেছি তারা আমাদের সাথে নির্মম জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছে। আমাদেরকে দেখলেই বলতো রাজাকারের বাচ্চা, আমাদেরকে আখ্যা দিত শিবির, জামাত, হেফাজত, চরমোনাই। এই কথা বলবো যে কি করে? পথ পরিবর্তন একটু হবার পরে এখন সেই পুলিশরা আমাদের দেখলে বলে হুজুর এখন আপনারা ছাড়া আর কেউ নেই। কোরআনের মাহফিলে ওরা আমাদের নিয়ে আসতো আপনাদের মাহফিল বন্ধ করবার জন্য, ওরা তো এখন নেই। কোরআনের মাহফিলে যত পারেন এই সন্ত্রাসী আওয়ামীদের বিরুদ্ধে কথা বলেন, যদি প্রোটোকল চান আমরা আছি। এখন এই মাহফিলে যদি আমি আসার আগে বলতাম যে ভাই ওসি স্যার আমার দশটা পুলিশ দরকার, ওরা তাই দিত। আপনি কি আমার কথা শুনতেছেন? এখন একমাত্র আল্লাহর পরে ভরসা হুজুরদের উপরে। হুজুর এখন আপনারাই সব। আপনি পাঁচ তারিখের আগে কইছিলেন এই স্বৈরাচারী হাসিনা পড়ে যাবার দু সপ্তাহ আগে আমি যে উপজেলার উপজেলায় জুমার নামাজ পড়াতাম, ইউনো স্যার কর্তৃক ওসি কর্তৃক তারা লিখিত পাঠিয়েছে মসজিদ কমিটির কাছে, হুজুর যেন জুমার নামাজ কোনোভাবে পড়াতে না পারে। মসজিদ কমিটি কোন রকমেই নোটিশ পাবার পরে আমি দেখছি যে কারোর পায়ের নিচে কোনো মাটি নেই, বোঝেন তো? আরে এমনি তো এদেশের মসজিদ গুলিতে কমিটিতে ছাড়া সব ওরাই। আমারে ফোন করে বললো হুজুর আগামী সময় আপনি আর আসবেন না, আসার দরকার নেই। কিছুক্ষণের ভিতরে দেখলাম দুইটা এসআই আমার ফোন দিয়ে বলছে ভাই আপনি কোথায়? কে বলছেন আপনি? আমরা অমুক থানার দুই এসআই, ওসি স্যার আপনাকে ডাকিয়েছে, আপনাকে যেতে হবে। রাত সাড়ে এগারোটার দিকে আমার পিছনে ভাই বসে আছে, আমি আমার ড্রাইভার আর আমার এই সফর সঙ্গী আর একজন ভাইকে নিয়ে চলে গেলাম। আমাকে দেখা মাত্রই ওসির যেন মেজাজ একেবারে কুত্তা কেউ হার মানিয়ে ফেলল, কোন ভালো মন্দ কোনো কথা নেই। সে হাসিনার পক্ষ নিয়ে আমাকে কখনো জামাত কখনো শিবির, মানে এমন কোন কথা তার বাদ নেই, সব একটার পর একটা বলে ফেললো এবং আমাকে আলটিমেটাম দিল, আপনি যখন তখন গ্রেফতার হতে পারেন, আপনি এখন কোথায় যাবেন কি করবেন সিদ্ধান্ত আপনার, কিন্তু আমাদের কাছে এরকম নিউজ এসেছে যখন তখন আপনাকে গ্রেফতার করা লাগতে পারে।
ওসি আমার সামনে, আমি এইরকম বসা, আমার সামনে যে আচরণটা আমার সাথে করেছে, সেই ওসি পাঁচ তারিখের পর আমার বুকের সাথে মিলিয়ে বলে, হুজুর যা হয়েছে আল্লাহর রাস্তায় মাফ করে দেন। আপনি এদেশের প্রশাসনকে কি মনে করেন? এই হাসিনা দেড় দশকে ক্ষমতায় থেকেছে এদের কারণে। ওরা যখন দেখেছে ওদের দশ টাকা বেতন হয়েছে বিশ টাকা, ওরা যা চায় হাসিনা তাই দেয়। ওরা সিদ্ধান্ত নিল, চিন্তা করে দেখলো নতুন কোন গভর্নমেন্ট ক্ষমতা আসলে এরকম দেবে, এই অফার দেবে। ওরা জীবন বাজি রেখে চিন্তা ভাবনা করলো, যা আছে কপালে হাসিনা আছে, এটাই থাকবে, এটাই ফাইনাল। প্রশাসন যদি একটু নড়ে চড়ে বসতো, হাসিনার এই দেড় দশক এই চেয়ারে বসে কাটানো তো দূরের কথা, দেড় দিনও ক্ষমতার চেয়ারে থাকতে পারত না। এই যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান পাঁচ তারিখে যে পাঁচ তারিখে যে কাজটা করেছে, এদেশের প্রশাসন যদি এই কাজটা আগে থেকে করত, হাসিনা দেড় দশক মানুষের মাথার উপরে ভর করে ভোটের অধিকার হরণ করা দূরের কথা, মানুষের উপরে জুলুম অত্যাচার টর্চার করে ক্ষমতায় দীর্ঘদিন থাকা দূরের কথা, দেড় দিন ক্ষমতায় থাকার সাহস করতো না। করেছে শুধুমাত্র কেবলমাত্র এই প্রশাসনের কারণে। সেই প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি এক একজন আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। মসজিদ কমিটি আগে কথা বলতে দিত না, কথা বলতে দিত না, সেই মসজিদ কমিটি পাঁচ তারিখের পর সব জামাত আর বিএনপি হয়ে গেছে। হুজুর যা পারেন বলেন, কোনো অসুবিধা নেই। আপনি কি টের পাচ্ছেন? আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের ধ্বংস করবেন, আর যারা মাজলুম, যারা অসহায়, তাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করবেন কে? এই দেড় দশকে যারা ছিল নির্যাতিত, তাকান, আজ তারা গোটা বাংলার আনাচে কানাচে প্রতিষ্ঠিত। কি প্রোটোকল! জামাতের কথা, শিবিরের কথা, বিএনপির কথা ওরা শুনতেই পারত না। এখন দেশ এখন ওদের হাতে। না কথা না করে বুঝি কি করে রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। হ্যাঁ।